আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ওমান মাস্কাট থেকে কিভাবে দেশে গেলাম সেটা নিয়ে পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি সবাই আপনারা আমার সাথে থাকবেন। তো আমি এখন মাস্কাট থেকে রওনা দিলাম মহান আল্লাহ তাআলার নামে। তো এটা হচ্ছে সেই ভিডিওটা মাস্কাট, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাস্কাটের মধ্য দিয়ে আমি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে ওমান মাস্কাট সিটি, অনেক সুন্দর, অনেক সুসজ্জিত, অনেক গোছানো। এত সুন্দর একটা মানে রাষ্ট্র আপনি নিজের চোখে না আসলে না দেখলে বুঝবেন না। যদিও ওমান জনসংখ্যা অনেক কম, মাত্র 27 লাখের মতো। আর বাকি আমাদের বাংলাদেশিরা বাইরে আছে, অন্যান্য দেশেরা মিলে আছে প্রায় 24-25 লাখ। তো জনসংখ্যা একেবারে কম। তো আমি চলে আসলাম, এটা হচ্ছে এয়ারপোর্টে চলে আসলাম। এটা হচ্ছে এয়ারপোর্টের পার্কিং এরিয়া। দেখুন কত সুন্দর, কত গোছানো এবং কি একদম নিরিবিলি। তো দেখতে দেখতে আমি এয়ারপোর্টের বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ আশেপাশে দেখতেছি, ঘুরতেছি। তো রাত হয়ে গেল, আমার ফ্লাইট হচ্ছে রাত্রে। তো আমি রাস্তার আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম, একটু দেখলাম। তো এরপরে আমি এয়ারপোর্টে প্রবেশ করলাম। এর একটু পরে আমি এয়ারপোর্টে প্রবেশ করব। এয়ারপোর্টে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমিগ্রেশন। এখানে যে সামানগুলা সেগুলা চেকিং এর জন্য সবাই দাঁড়িয়ে আছে সিরিয়াল বাই সিরিয়াল, দেখতে পাচ্ছেন। তো আশা করি ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই, কারণ আমার সামান বরাবর ছিল, যতটুকু আমার যে টিকিটে লেখা ছিল ততটুকুই ছিল। 1 কেজি সামান বেশি ছিল, তো ওটার জন্য ধরে নাই, আমাকে ছেড়ে দিছে। অনেক সময় তাদের 1-2 কেজি সামান বেশি হয়, তাদেরকে এগুলো সামানগুলো বের করে নিতে হয় অথবা জরিমানা দিতে হয়, এক্সট্রা টাকা গুনতে হয়। তো আমার কোনো সমস্যা হয় নাই, আমি ঠিকভাবে আমি ইমিগ্রেশনের চেক আউট করতে পারছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে ওমান মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে যে এগুলা ইমিগ্রেশনের ভিতরে দৃশ্যগুলো দেখুন, খুব সুন্দর গোছানো, কত সুন্দর। ওমান এয়ারপোর্টটা আসলে অনেক সুন্দর করছে। যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এটা হচ্ছে প্লাস্টিকের খেজুর গাছ, এগুলো কিন্তু অরিজিনাল না। ওমানের যেহেতু আপনারা জানেন যে আরব গালফের জন্য ঐতিহ্যবাহী হচ্ছে খেজুর, এই জন্য খেজুর গাছ এখানে লাগানো হয়েছে। খেজুর সব জায়গাতে দেখবেন যে খেজুর গাছ এইভাবে সুন্দরের জন্য লাগানো হয়, প্লাস্টিকের খেজুর গাছ। তো সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এয়ারপোর্টের ভিতরে খেজুর গাছ লাগানো হয়েছে এখানে, প্লাস্টিকের খেজুর গাছ।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যেগুলো হচ্ছে লিফট, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য। অনেক সময় সামান নিয়ে হাঁটতে বা হাতের ব্যাগ নিয়ে হাঁটতে একটু কষ্ট হয়, তো এই জন্য চাইলে আপনি লিফট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সেই লিফট। এটা কিন্তু আপনার একতলা থেকে দুইতলা ও লিফট না, এটা হচ্ছে আপনার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য ও লিফট। তো আমরা আমাদের ইমিগ্রেশন চেক আউট সবার হয়ে গেছে, এখন আমরা ধীরে ধীরে বিমানের ভিতরে প্রবেশ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশি ভাইরা আস্তে আস্তে তারা বিমানের ভিতরে যার যার সিটে বসে গেছে। তো আমি যখন আসছি তখন তো রোজার মাস ছিল, তো রোজার মাসে আমাদেরকে যে সেহরি খানা দিচ্ছে, এবং কি সেহরিগুলো আমি আসছি কিন্তু বলে রাখি এটা হচ্ছে ইউএস বাংলা বিমান। আমি আসছি ইউএস বাংলা বিমানে, অনেক সুন্দর, ভালো লাগছে তাদের যে ফ্যাসিলিটি, তাদের যে খাওয়া, তাদের যে খানা পরিবেশন। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু খানা নিয়ে আসছে, এটা হচ্ছে কিন্তু সেহরির খানা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেহরি খানা নিয়ে আসছে। যদিও স্টাফগুলো হচ্ছে যে তারা হচ্ছে কিন্তু বিদেশি, বাংলাদেশি না। বাংলাদেশি হলে আমার আরেকটু ভালো হতো, আমাদের বাংলাদেশি যে ভাইরা তাদের সাথে কথোপকথন বলতে সুবিধা হতো। তো তারপরেও মোটামুটি তারা মোটামুটি আমাদের বাংলা ভাষা অনেকটা না বলতে পারলেও বুঝে, সমস্যা হয় না। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু বিমান বালা বলে যাদেরকে, বিমান বালা। এটা কিন্তু বিদেশি, তারা কিন্তু খানা নিয়ে আসছে, আমাদেরকে জিজ্ঞেস করতেছে আপনারা কোনটা খানা নেবেন। একটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে
ইউএস বাংলা খানা মাশাআল্লাহ।
চিকেন চাউল আর ভেজিটেবল, আর একটা হচ্ছে বিফ।
এখানে চিকেন, এখানে ভেজিটেবল, এখানে একটা ওয়াটার, একটা পানি
দুইটা খানা আছে, দুইটা আইটেমের, একটা হচ্ছে চিকেন, একটা হচ্ছে বিফের। তো আমাদেরকে জিজ্ঞেস করছে কোনটা নেবেন, আমি নিয়েছি চিকেনটা।
এখানে টক এটা ওটা আছে।
আর যদি আমি গরু গোস্ত একটু কম খাই, তো এই জন্য আমি চিকেনটা পছন্দ করি, আমি চিকেনটা নিয়েছি। আর আমাদের পাশে যারা আছে তারা বিফ নিয়েছে।
চামচ।
তো এই দেখুন খানাগুলো দেখুন কি সুন্দর, তারা একটা ট্রেতে করে দিয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চামচ দিচ্ছে খানাটা খাওয়ার জন্য। এখানে কিন্তু আপনাকে একটা চাটনি দিচ্ছে, তারপর পানি দিচ্ছে, মোটামুটি যা যা প্রয়োজন সুন্দরভাবে সবকিছু এখানে দিচ্ছে। আলহামদুলিল্লাহ তাদের যে খানা পরিবেশন সত্যি আমার কাছে ভালো লাগছে।
তারপর জন্য
আমি যদিও প্রথম এই ইউএস বাংলাতে সফর করতেছি, তাদের ফ্যাসিলিটিগুলো অনেক ভালো লাগছে। এই যে এখানে আমি তাদেরকে বলছি যে আমার আরেকটা পানি লাগবে, তারা আমাকে একটু পরে কিন্তু আরেকটা পানি দিয়েছে।
এখন খাবো।
তো এইভাবেই তারা কিন্তু একটু পর পরই পানি বা যাদের কফি লাগবে, চা লাগবে, সেগুলো <clears throat> তারা সার্ভ করছে, মানে সেগুলো তারা দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ তারা কিন্তু মোটামুটি বিমানের সার্ভিসগুলো ভালো দিয়েছে। যখন যেটা লাগছে, কারো সাদা পানি, কারো চা বা কফি, একটু পরে কফি নিয়ে আসছে, কফি দিয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খানা বা তাদের যে এগুলা সিস্টেমগুলো সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জানালার পাশে বসছি, এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিন্তু প্রায় একদম উপরে আছি। উপরে বলতে আমরা কিন্তু কথা বলতে বলতে কিন্তু এক পর্যায়ে বিমানে কিন্তু প্রায় সকাল হয়ে গেছে, বাংলাদেশ টাইম তখন সকাল হয়ে গেছে। আমি যদি রাত্রেবেলা আমাদের ফ্লাইট ছিল, সকালবেলা দেখুন মেঘগুলো কত ক্লিয়ার এবং কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিন্তু উপর থেকেই আপনাদেরকে কিন্তু ভিডিও করে দেখাচ্ছি যে আমরা কত উপরে আছি। ঠিক মেঘের সাথে আমাদের বিমান ভাসতেছে। 14,000 ফুট উপরে সম্ভবত আমরা এখন আছি। এই দেখতে পাচ্ছেন মেঘ একদম ক্লিয়ার, সুন্দর দেখা যাচ্ছে মেঘগুলা। বাকি সময়টুকু আমার সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। আমরা অলরেডি এখন বাংলাদেশের আকাশ সীমাতে চলে আসছি অলরেডি, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে ঢাকার আগে যে গ্রামগুলা সেগুলা দেখা যাচ্ছে। একটু পরে হয়তো ক্রমান্বয়ে ঢাকা সিটি যে বাড়িঘরগুলো দেখতে পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় উঁচু ভবন সব দেখা যাচ্ছে ঢাকা সিটির। উপর থেকে যে ভিউটা কেমন এখান থেকে কিন্তু আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লাইক করে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আমরা কিন্তু অলরেডি এখন ল্যান্ড করতেছি। এটা হচ্ছে কিন্তু ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। হ্যাঁ, আমরা কিন্তু এখন বিমান থেকে কিন্তু নেমে গেছে সবাই। তো ওই সময় তো আসলে ভিডিও করার সুযোগ হয় নাই, কারণ তো সবাই যার যার হাতে ব্যাগ ট্যাগ নিয়ে ব্যস্ত থাকে, দোনো হাতে সামান থাকে। তো আমি কিন্তু আমাদেরকে কিন্তু ইউএস বাংলা থেকে সবাইকে নিচে নামিয়ে আনা হয়েছে। তারপর আমাদেরকে একটা বাসের মধ্যে উঠানো হয়েছে। এই বাস থেকে আমাদের কিন্তু টার্মিনালে নিয়ে যাবে, যেখানে কিন্তু ইমিগ্রেশন সেখানে নিয়ে যাবে। তো এই যে এখন আপনাদেরকে আমি বাস থেকে দেখাচ্ছি বিমানবন্দরের ভিতরে যে বিমানগুলা বা অন্যান্য যে বিমানগুলো এখানে দাঁড়িয়ে আছে, ওই দৃশ্যটা আপনাদের সাথে আমি দেখাচ্ছি। দেখুন এখানে সব ধরনের বিমানগুলো আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা তো ইউএস বাংলা। আমি কিন্তু এই বিমানটাতে আসছি। এই বিমান বলতে হ্যাঁ, এই বিমানটাতে আমরা আসছি। আমাদের সামানগুলো নিয়ে যাওয়া হচ্ছে ওখানে ইমিগ্রেশনে চেকিং এর জন্য। আর বাসটা আস্তে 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 আমাদের কিন্তু ইমিগ্রেশনের দিকে নিয়ে যাচ্ছে। আর তখনই কিন্তু আমি ভিডিওগুলো করতেছি। এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স, অনেক বড় বিমান, বাংলাদেশ সবচেয়ে বড় বিমান হচ্ছে এটা। বাংলাদেশ বিমান অনেক বড়, যদি যাত্রীও অনেক বেশি ধরে। বিমানটা এত বড় যে মানে আমার ফোনের মধ্যেও আসতেছে না, ফোনের যে ক্যামেরার মধ্যেও আসতেছে না। আমি পুরোটা মানে ছোট করে দেখাচ্ছি, তারপরও আসতেছে না। তো আমরা ধীরে ধীরে কিন্তু আমরা কিন্তু চলে আসলাম যে আমার কিন্তু ইমিগ্রেশন সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন বাইরে গেছি, বাইরে আসি এখানে দাঁড়িয়ে আছি। আমার বাবার জন্য ওনারা গাড়ি নিয়ে আসছে, তো সে গাড়িতে করে ঢাকা থেকে রওনা দিলাম আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।